ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দারে, আমি যে তোমাদেরকে নিয়ামত দান করলাম, এই নিয়ামতের শুকরিয়া যদি জ্ঞাপন না করো, তাহলে মনে রাখো, নিয়ামতের শুকরিয়া যদি করো আমি তোমাদের নিয়ামতকে বাড়াইয়া দেব। আর যদি নিয়ামতের অশুকরিয়া করো, নিয়ামতের শুকরিয়া যদি না করো, তাহলে শুনে রাখো আমি তোমাদেরকে কঠিন আযাবে গ্রেফতার করে নেব। আল্লাহ পাকের ধরা অত্যন্ত কঠিন। দুনিয়ার মানুষ হয়তো মানুষদেরকে রাগের চোটে মানুষদেরকে শাস্তি প্রদান করে থাকে, সে শাস্তির
মানে টেবিল ছাড়া কেমন দিব?
এখন ওই যে বক্সের সাউন্ডটা বক্সের মতো করে দেন।
অত্যন্ত তুচ্ছ, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যাকে ধরবেন এই পৃথিবীতে ছোটার মতো শক্তি তার নেই।
কোন কয় টেবিল নাই, কিছু দিয়ে পান না। বক্স কোথায় দেখছেন? আপনি ঘুরে দিলে হাই পাবেন শুধু।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, খবরদার, আমার শুকরিয়া করো। তুমি আমার কাছে কখনো চক্ষু চাওনি, আমি তোমাকে চক্ষু দান করেছি। আমার কাছে হাত চাওনি, আমি তোমাকে হাত দান করেছি। আমার কাছে পাও চাও নাই, আমি তোমাকে পাও দান করেছি। আমার আমার কাছে চক্ষু, আমার কাছে চেহারা চাও নাই, সুন্দর বডি চাও নাই, সুন্দর দেহ চাও নাই, আমি তোমাকে দান করেছি। না চাহিতে দাও গো তুমি বাঁচার অধিকার, ইচ্ছে হলে আবার তুমি নিতে পারো প্রাণ সবার। আমরা কিছুই চাই নাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। এই জন্য শুকরিয়ার দরকার আছে না নাই? শুকরিয়া করতে হবে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা শুকরিয়া করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে যত নবীর আগমন করেছে সবাই শুকরিয়া করেছে। শুকরিয়া তার নামাজ পড়েছে, শুকরিয়া তার রোজা রেখেছে, শুকরিয়া তার আল্লাহর ইবাদতে মশগুল ছিল। এই জন্য শুকরিয়া করতে হবে বেশি বেশি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দারে, আমার প্রিয় যদি বান্দা হও, وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما। ইবাদুর রহমান, আল্লাহর প্রকৃত বান্দা, কিছু গুণাগুণ রয়েছে। এক নাম্বার গুণ হলো ওই বান্দা আল্লাহর শুকরিয়া করবে, আল্লাহর সাথে কাউকে শরীক করবে না, কখনো কুফরি করবে না, আল্লাহর ইবাদতে মশগুল থাকবে। বান্দার প্রতিটি কাজ, প্রতিটি কর্ম, প্রতিটি লেনদেন বান্দার ইবাদতের কর্তব্য হবে যদি সে ওইভাবে ইবাদত করতে পারে। আমি কথা বলবো, এই কথাটা যদি সুন্নাহ মোতাবেক হয়ে থাকে সেটা ইবাদত হিসেবে গণ্য করবেন কে?
আমি যদি লেনদেন করি, ওই লেনদেনটা যদি শরীয়ত মোতাবেক হয়ে থাকে তাহলে সেই লেনদেনটাও ইবাদতে মশগুল করে নেবেন। আমি যদি আমি যদি কথা বলে থাকি, সে কথাটাও যদি সে কথাটাও ইবাদত হয়ে যাবে, যদি সে কথাটা আল্লাহ রাসূলের সুন্নাত মোতাবেক হয়ে থাকে। আমি হাঁটবো, আমি যদি ডান দিকে হাঁটি সেটাও ইবাদত হবে। আমি কথা বলবো, কথা বলার সময় যদি নম্রতা ভদ্রতা প্রদর্শন করি সেটাও ইবাদত হয়ে যাবে। আমি যদি কারোর সঙ্গে হাসি দেই, হাসিলে যদি মুচকি হাসি হয়, তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, যদি আমার অনুসরণ করো আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আর যদি শুধু ভালোবাসবেন না, শুধু এতটুকুই করবেন না, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মাফ করে দিবেন, তোমাদের সমস্ত গুনাহ তিনি মাফ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবেসেছিলেন সাহাবায়ে কেরাম, এই ভালোবাসার নজির তিনি পৃথিবীতে, এই ভালোবাসার নজির তিনি রেখেছেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম কেমন ভালোবেসেছিলেন সাহাবীদের জীবনে পড়লে বোঝা যায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে আছেন, আল্লাহর নবী তিনিও শুয়ে আছেন। হযরত আলী তিনি ঘুম থেকে জাগলেন, জেগে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কাফেরেরা আপনাকে খুঁজছে, খুঁজতেছে, যদি পেয়ে যায় তাহলে হয়তো তারা আপনাকে কেটে টুকরা টুকরা করে দেবে।
ভাই পাওয়ার কি কম লাইটের?
আপনি কাজ করুন, আমি আপনার জায়গায় শুয়ে থাকি, আমি আপনার জায়গায় শুয়ে থাকি, আর কাফেরেরা আমাকে মুহাম্মদ মনে করে তারা টুকরা টুকরা করে ফেলবে, তাতে আমার কোনো কিছু আসে যায় না, আমার কোনো দুঃখ নাই, বরং আমি এতটুকুই সান্ত্বনা চাই যে আমি আলীর বিনিময়ে আল্লাহর নবী দুনিয়াতে বেঁচে আছেন। হযরত আলী শুয়ে গেলেন, কাফেররা ঘিরে ফেলল।
আরো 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 কই দেবো?
আল্লাহর নবী তাহিয়াতুল ওযু পরে এক মুষ্টি বালু নিয়ে দিলেন, সমস্ত কাফের অন্ধ হয়ে গেল। আল্লাহর নবী চলে গেলেন, হযরত আবু বকরের দরজার কাছে গিয়ে নক করলেন। আবু বকর সাথে সাথে বললেন, ইয়া ইয়া সাদিক ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী বললেন, আবু বকর রে, তুমি কি রাত্রে ঘুমাও নাই? একটা ডাকে কেমনে উঠে গেলাম? আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি আপনি আমাকে নিয়ে হিজরত করবেন, আমাকে নিয়ে আপনি হিজরত করবেন। এখন যদি আমি ঘুমাইয়ে থাকি আর আপনি যদি ডাকাডাকি করেন তাহলে সেটা বেয়াদবি হয়ে যাবে। আল্লাহর নবী গো, আমি আবু বকরের সাহস নাই আল্লাহর নবীর সাথে বেয়াদবি করা। আল্লাহর নবী বললেন, আবু বকর, তারপর কি করেছিলে? আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি ঘুমাইয়ে যাই তাহলে আপনি আমাকে ডাকাডাকি করবেন আর আপনার সাথে বেয়াদবি হয়ে যাবে। এই ভেবে আমি দরজার সাথে পিঠ লাগাইয়া লাগাইয়া সারা রাত্র দাঁড়াইয়া ছিলাম।
আল্লাহ নবীর আল্লাহ নবীর সাথে হযরত আবু বকর চলে গেলেন। যাওয়ার সময় উল্টা পথে রওনা করলেন। আল্লাহ নবী ওই কাবা ঘরের দিকে তাকিয়ে বললেন, কাবারে, অনেক আশা ছিল, অনেক ইচ্ছা ছিল তোর তোর সাথে থাকবো, তোর কাছে থাকবো, তোর খেদমত করবো, কিন্তু তোর কাফেরেরা আমাকে তোর কাছে থাকতে দিল না রে। আল্লাহ নবীকে নিয়ে হযরত আবু বকর গেলেন। গারে সওরের মধ্যে যাওয়ার আগে ভিতরে গিয়ে দেখলেন, আবু বকর দেখলেন ওই গারে সওরের মধ্যে ভিতরে অনেক অনেক সমস্যা রয়েছে। আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু বসেন, আমি একটু ভিতরে যাই, ভিতরের সমস্যাটা একটু দেখে আসি, কারণ অনেক বিচ্ছু সাপ বিচ্ছু থাকতে পারে, আপনি যদি যান আপনি হয়তো সেই আক্রমণের শিকার হতে পারেন। আল্লাহর নবী আপনি বসেন। আবু বকর ভিতরে গিয়ে সব কিছুই ক্লিয়ার করলেন, সুন্দর পরিপাটি করে সব দেখলেন। ভিতরে অনেকগুলো গর্ত রয়েছে, গর্তগুলো তিনি মারলেন, একটা গর্ত মারতে পারলেন না, তার কাছে সেই কাপড় নাই। হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি চলে আসুন। আল্লাহর নবী গারে সওরে প্রবেশ করলেন। নবী অনেক ক্লান্ত, তিনি আবু বকরের সেই কোলের মধ্যে ঘুমিয়ে গেলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পাও দিয়া ওই গর্তটাকে চেপে ধরেছেন। এক শিবদর সাপ, বিষধর সাপ বেরোতে না পেরে আবু বকরের পায়ের মধ্যে দংশন করে দেয়। আবু বকর বিষের চোটে আর সহ্য করতে পারে না, চোখ দিয়ে থরথর করে পানি পড়তে থাকে, পানির ফোঁটা আল্লাহর নবীর চেহারার মধ্যে পড়ে যায়। আল্লাহর নবী সঙ্গে সঙ্গে তার ঘুম ভেঙে যায়। নবী দেখলেন আবু বকর কাঁদতেছে। আল্লাহর নবী বললেন, আবু বকর রে, ও আবু বকর, কেন কাঁদতেছো তুমি? বাড়ির কথা কি মনে পড়ে গেছে নাকি? আজ হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলছি, আমি বা আবু বকর যেদিন থেকে আমি আপনার সংস্পর্শে এসেছি, যেদিন থেকে ঈমান এনেছি, ঈমান আনার পর আমি আবু বকরের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, ধন সম্পদ, পাড়া প্রতিবেশীর সব কিছুর চাইতে আমি আবু বকর আল্লাহর নবী আপনাকে বেশি ভালোবাসি।
সুবহানাল্লাহ।
আল্লাহ নবী বললেন, তাহলে তুমি কাঁদো কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, পায়ের মধ্যে সাপ দংশন করেছে। আল্লাহ নবী থুতু মুবারক লাগিয়ে দিলেন, আবু বকরের পাও সঙ্গে সঙ্গে ভালো হয়ে গেল। হুজুর বললেন, আবু বকর রে, যদি একটু আগে বলতা তাহলে তো এত ব্যথা পাইতা না, এত কাঁদতে হতো না। আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো একটা সাপে কাটার যন্ত্রণা। এই যন্ত্রণায় যন্ত্রণায় আমি আবু বকরের বুকটা যদি ছিঁড়ে ফেলে দেওয়া হতো, আমি আবু বকরের বুকটা যদি ছিঁড়েও যেত, তাহলে কোনোদিন আমি আল্লাহ নবীর বিশ্রাম ফরমাচ্ছিলেন, তার বিশ্রামে আমি বিঘ্ন ঘটাতাম না। কত মহব্বত ছিল, আল্লাহু আকবার। মহব্বতের নজির তিনি রেখে গেছেন সাহাবায়ে কেরাম। এক একজন সাহাবায়ে কেরামের ব্যাপারে বিশ্বনবী বলছেন, আসহাবি কান নুজুম, আমার সাহাবীরা এক একজন সাহাবীরা তারকা চিহ্ন। ইকতাদাইতুম ইহতাদাইতুম, একজন সাহাবীকে যদি ফলো করো তাহলে তোমরা হেদায়েত পেয়ে যাবে। কিন্তু আমরা আমাদের এলাকায় আমাদের মানুষদের মধ্যে এমনও কিছু বদকপালওয়ালা, বদনসিবওয়ালা কিছু মানুষ আছে যারা সাহাবায়ে কেরামদেরকে গালিগালাজ করে। খবরদার খবরদার, সাহাবায়ে কেরামদেরকে গালিগালাজ করে নিজের কাল নিজের ইমানের মধ্যে কালিমা লেপন করো না, খবরদার। আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম শুধু তাই নয়, একজন মাস মুআফফাস যুদ্ধের ময়দানে যাবে, যুদ্ধের ময়দানে যাবে, তার মাস মুআফফাস একজন ছোট আরেকজন বড়। ছোটজন বলল, ভাই আমি তো যুদ্ধের ময়দানে যেতে চাই, তুমি আমাকে নিয়ে যাইও। আল্লাহ নবীর কাছে এসে সুপারিশ চাইলো, সুপারিশ করলো। আল্লাহ নবী বললেন, না, এত ছোট মানুষ যুদ্ধের ময়দানে যাওয়ার অনুমতি নাই। আল্লাহ নবী বললেন, না, তোমাকে নেওয়া যাওয়া হবে না। কিন্তু বাচ্চা এমন পাগল করা হয়ে গেছে, না নেওয়ার কোনো কারণ নাই, নিতেই হবে, নিতেই হবে। মাস বলেন, এবার বিশ্বনবী বললেন, ঠিক আছে, তোমরা দুইজন কুস্তি লাগো, কুস্তির মধ্যে যে ফার্স্ট হবে তাকেই নেওয়া হবে। এবার দুইজন কুস্তি লাগলো, কানে কানে ছোট ভাই বড় ভাইকে বলতে লাগলো, ভাই তুমি তো শক্তিশালী, আমি তো ছোট, আমার তো শক্তি কম, এখন তুমি আমাকে নিচে ফালাই দিবা, তোমার তো শক্তি আছে, কিন্তু আমি যখন তোমাকে নিচে ফালাই দিব তুমি ইচ্ছাকৃতভাবে পরে পইরা যাইও। আল্লাহ নবী কথাটা শুনতে পারলেন, বুঝতে পারলেন, তাদেরকে অনুমতি দিয়ে দিলেন। যুদ্ধের ময়দানে যাওয়ার পরে মাস মুআফফাস বুখারী বর্ণনা, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুর রহমান ইবনে আউফ তিনি দাঁড়িয়েছেন, বললেন, চাচাজি সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে কোন লোকটা, বিশ্বনবীকে একটু দেখাইয়া দেন। হযরত আব্দুর রহমান ইবনে আউফ বললেন যে আমার অনেক খারাপ লাগলো, এত ছোট ছোট বাচ্চারা কেন এই যুদ্ধের ময়দানে আসলো। কিন্তু পীড়াপীড়ের কারণে তিনি বললেন যে ওই যে দেখা যায় মাঝখানে একটা ঘোড়ার উপরে দাঁড়ানো বসা বসা ব্যক্তিটা হচ্ছে আবু জাহেল। মাজ মুআফফাস আল্লাহর নবীর প্রেমে মত্ত হইয়া মাজ মুআফফাস দৌড়িয়া চলে গেল। আল্লাহু আকবার ধ্বনি দিয়া তার তরবারি দিয়া হযরত আবু বকর তার তরবারি দিয়া আবু জাহেলের গর্দান ফাটাইয়া দিল, আবু জেহেলকে দুনিয়া থেকে বিদায় করে দিল। একজন বাচ্চাকে নিয়ে আসলো একজন মহিলা, বিশ্বনবীর কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই হলো আমার বাচ্চা, আমি মহিলা মানুষ, যুদ্ধের ময়দানে যেতে পারবো না, অনেক সমস্যা। হুজুর তিনি পেশ করলেন, আমার এই বাচ্চা আমি কিছুই দিতে পারি নাই, স্বর্ণ দিতে পারি নাই, মুদ্রা দিতে পারি নাই, টাকা পয়সা কিছুই দিতে পারি নাই, আমার এই বাচ্চাকে নিয়ে আসলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার বাচ্চাকে ঢাল স্বরূপ যুদ্ধের ময়দানে আপনি ব্যবহার করবেন। চতুর্দিকে তীর নিক্ষেপ করা হচ্ছে, ডান দিকে বাম দিকে সামনে পিছনে সব জায়গা থেকে তীর নিক্ষেপ করা হচ্ছে, তীর নিক্ষেপ করা হচ্ছে। সাহাবায়ে কেরাম আল্লাহ নবীর পিঠের সাথে পিঠ লাগাইয়া সামনে বুক দিয়া আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত তীরের সমস্ত তীর সাহাবায়ে কেরামদের বুকের মধ্যে লাগতেছে, আল্লাহর নবীর গায়ে একটা তীর বসার।